কুষ্টিয়া কুমারখালীতে স্ত্রীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। নিহতের পরিবারের দাবি, পিটিয়ে হত্যার পর গলায় ফাঁস দিয়ে রাখা হয়। ওই গৃহবধূর নাম তানিয়া খাতুন, তার স্বামীর নাম জীবন হোসেন। তিনি ঘটনার পর থেকে পলাতক রয়েছেন। আমাদের কুষ্টিয়া জেলার প্রতিনিধি মোশাররফ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে জানা যায়, শনিবার সকাল 10টার সময় শিলাইদহ ইউনিয়নের মির্জাপুর গ্রামে এই ঘটনা ঘটেছে। জীবন হোসেন মির্জাপুর গ্রামের সাহেব আলীর ছেলে। পুলিশ ও স্থানীয়দের কাছ থেকে জানা যায়, শনিবার সকালে গলায় ওড়না পেঁচানো অবস্থায় তানিয়ার মরদেহ ঘরের আড়ার সঙ্গে ঝুলছিল। তার স্বামী জীবন ও তার মা বিষয়টা টের পেয়ে স্থানীয়দের খবর দিলে বিষয়টি সবাই জানাজানি হলে থানা পুলিশ সংবাদ পেয়ে লাশ উদ্ধার করতে গেলে তারা বাড়ি থেকে পালিয়ে যায়। নিহতের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। নিহতদের পরিবারের দাবি, পিটিয়ে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়। তানিয়ার ফুফু রাজিয়া খাতুন বলেন, 6 মাস আগে তাদের সম্পর্ক করে বিয়ে হয়। বিয়ের পর থেকে তানিয়াকে মারধর করত জীবন। শনিবার সকালে শুনতে পেলাম তানিয়া গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। জীবন পরিকল্পিতভাবে তানিয়াকে হত্যা করে পালিয়েছে। আমরা এর বিচার চাই। কুমারখালী থানার পুলিশ পরিদর্শক আমিরুল ইসলাম বলেন, আমরা ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া হাসপাতালে পাঠানো হয়েছে। এটি আত্মহত্যা নাকি খুন সেটি নিশ্চিত হতে ময়নাতদন্তের প্রতিবেদন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে নিহতের স্বামী এখনও পাওয়া যায়নি। তাকে খুঁজে পাওয়া গেলে ঘটনার বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হবে।